আমার মাওলার। কাজেই প্রতিটা কাজই আমার মাওলার জন্য হবে, দুনিয়ার কারো জন্য হবে না, ঠিক কিনা? আরে, পদে বসলেই কি ইজ্জত পাওয়া যায়? পদে বসলেই কি সম্মান পাওয়া যায়? না। কত পদেওয়ালা, কত বান্দা বসে আছে বড় বড় পদে, কিন্তু মানুষ ইজ্জত করছে না, তাকে জুতার মালা পরিধান করাই দিচ্ছে। কত বান্দা কত বড় পদে বসা, মানুষ সুযোগ পেলে তাকে জুতা দিয়ে আঘাত করবে। কত বান্দা কত বড় বড় পদে বসা, পদটা সঠিকভাবে ব্যবহার না করার কারণে মানুষ গোপনে তাকে গালিগালাজ করতেছে। পদে বসলেই যে ইজ্জতের মালিক হওয়া যায় না। পদ কখন আপনাকে ইজ্জত দিবে? যখন আপনি সঠিকভাবে পরিচালনা করবেন, দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, তখন আপনার ইজ্জত আসবে। আর যদি পদে বসে অপব্যবহার করেন, সঠিকভাবে আপনি ব্যবহার না করেন, আপনি আপনার ক্ষমতা দেখাইলেন, খবরদার, এই পদ আপনাকে ইজ্জত দেবে না। হয়তো আপনার ভয়ে সামনাসামনি সালাম দেবে, যদি না দেই তাহলে তো আমার ক্ষতি করবে, কিন্তু মনে মনে আল্লাহর কাছে গজবের দোয়া করতে থাকবে যে এই লোকটা পদে বসে আমাদেরকে কষ্ট দিচ্ছে, এই লোকটা পদে বসে আমাদের উপর জুলুম করছে, এই লোকটা পদে বসে আমাদেরকে জেলখানায় ভরতেছে, এই লোকটা পদে বসে আমাদের এই ক্ষতি করতেছে। সামনাসামনি হয়তো সালাম দিবে, দিলে ঘৃণা করবে, আল্লাহর কাছে বদদোয়া করতে থাকবে। কাজেই পদে বসলেই যে ইজ্জতওয়ালা হওয়া যায় এমনটা না। সুতরাং কেন পদের এত আশা আকাঙ্ক্ষা আমি করতে থাকবো? মালিক যদি বসায় আলহামদুলিল্লাহ, মালিক না বসাইলে দরকার নাই। হব্বে জাহ অনেক বড় ক্ষতির বিষয়। 2 নম্বর যে ক্ষতিটা করে, হব্বে জাহের কারণে বান্দার দিলের মধ্যে অহংকার চলে আসে। আর দুনিয়া যাকে রব্বে কারিমের স্মরণ থেকে গাফেল রাখে না, সে দুনিয়াদার নয়। অনেক সময় আমরা বিভ্রান্ত হই, আরে অমুক পীর সাহেব নাকি আল্লাহওয়ালা, তার তো পাঁচতলা বিল্ডিং আছে, কেমনে আল্লাহওয়ালা হল? বলে কি বলে না? আরে সে তো শুনি হক্কানি পীর, তার তো সম্পদের অভাব নাই, এত টাকা পয়সা, আবার হক্কানি পীর হয় কিভাবে?
অমুক দেখা যায় অনেক বড় বুজুর্গ, কিন্তু তার কাছে গেলে দেখা যায় তার রুমটা এসি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। কিন্তু দেখা যায় পীর সাহেব দুনিয়াদার। আসলে কি দুনিয়াদার? আমি যে সংজ্ঞাটা দিলাম, এই সংজ্ঞা অনুযায়ী সে পীর সাহেব কি দুনিয়াদার? না, সে তো সুন্দর পরিবেশে থাকে, এসির মধ্যে থেকে রব্বে কারিমকে স্মরণ করতেছে। কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর স্মরণ থেকে তাকে গাফেল রাখতে পারে নাই। এই সংজ্ঞাটা না জানার কারণে আমরা বিভ্রান্ত হয়ে যাই, সমালোচনায় পড়ে যায়। আরে, বড় বড় বক্তৃতা অমুক হুজুর দিচ্ছে, আবার দেখা যায় অনেক সম্পদের মালিক। না, এই সমালোচনা করা যাবে না। দেখতে হবে ওই বক্তা আল্লাহর স্মরণ থেকে গাফেল কিনা, ওই পীর সাহেব আল্লাহর স্মরণ থেকে গাফেল কিনা, ওই আলেম আল্লাহর স্মরণ থেকে গাফেল কিনা, ওই আলেম সুদি লেনদেনের সাথে জড়িত কিনা। আমরা তাহকিক না করে, যাচাই বাছাই না করে মন্তব্য করতেই থাকি। কাজেই এমন মন্তব্য থেকে বিরত থাকতে হবে। দুনিয়াদারের সংজ্ঞা সবসময় স্মরণ রাখতে হবে। দুনিয়াদার কাকে বলা হয়? چیست دنیا از خدا غافل شدن। দুনিয়াদার ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে দুনিয়া আল্লাহর ব্যাপারে গাফেল রাখছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই সংজ্ঞা মনে থাকলে আর সমালোচনা আসবে না, সব বন্ধ হয়ে যাবে। অনেক সময় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মনে ধাক্কা লাগে, আরে তিনিও তো দেখা যায় দুনিয়াদার, অনেক সম্পদের মালিক। আসলে কি দুনিয়াদার? সম্পদের মালিক, কিন্তু আল্লাহর গাফেল থেকে বিরত থাকে নাই, আল্লাহর স্মরণ থেকে বিরত থাকে নাই। কাজেই সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তিনি আখেরাতমুখী মানুষ, দুনিয়াদার না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সারা বিশ্বের রাজত্ব করেছেন। কেমন রাজত্ব! পশু পাখির কথা পর্যন্ত শুনে বুঝতে পারে, পিঁপড়ার সাথে কথা বলে। সুবহানাল্লাহ। বাতাসকে যে হুকুম করে, বাতাস হুকুম পালন করে। বাতাসকে বলে, "এই বাতাস, আমার সিংহাসনটা নিয়ে অমুক জায়গায় চলে যাও।" কোনো মেশিন টেশিন কিছু নাই, বাতাসে ওড়ায়া সেখানে নিয়ে পৌঁছাই দিচ্ছে।
এত বড় বাদশাহ, এখন কি আমরা বলবো সুলাইমান আলাইহিস সালাম দুনিয়াদার? কেন বলবো না? এত বড় বাদশাহ হওয়ার পরেও আল্লাহর স্মরণ থেকে কি থাকে নাই? গাফিল থাকে নাই। چشت دنیا از خدا غافل شدن, দুনিয়াদার ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে দুনিয়া আল্লাহর স্মরণ থেকে গাফিল রাখছে। রব্বে কারিম আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো হুব্বে মাল, অতিরিক্ত মালের মহব্বত মানুষকে পরিপূর্ণ দিনদার হতে বাধা প্রদান করে। এ বিষয়ে লম্বা আলোচনা করা হয়েছে, চতুর্মুখী আলোচনা হয়েছে বিষয়টা বোঝানোর জন্য। আজকে নতুন একটা বিষয়, যেটা মানুষকে পরিপূর্ণ দিনদার হতে বাধা প্রদান করে, সেটা হলো হুব্বে জাহ। একটা হলো হুব্বে মাল, আর একটা হলো হুব্বে জাহ। হুব্বে জাহ অর্থ কি? পদ পদবীর আকাঙ্ক্ষা, প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা, সম্মানিত হওয়ার আকাঙ্ক্ষা, ইজ্জত সম্মান পাওয়ার আশা আকাঙ্ক্ষা, যে মানুষ আমাকে সালাম দেবে, মানুষ আমার প্রশংসা করতে থাকবে, মানুষ আমাকে পদে বসাবে, মানুষ আমাকে ইজ্জত দিবে, মানুষের মাঝে আমার সুনাম অর্জিত হবে, দিলের মধ্যে এই আকাঙ্ক্ষাই কাজ করতে থাকে, এটাকে বলা হয় হুব্বে জাহ। এই হুব্বে জাহও মানুষকে পরিপূর্ণ দিনদার হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। যখন কোনো মানুষের অন্তরে এই খেয়াল আসে, সমস্ত মানুষের মধ্যে আমার প্রশংসা বেশি হওয়া লাগবে, সমস্ত মানুষের মধ্যে আমার সুনাম বেশি অর্জিত হওয়া লাগবে, সমস্ত মানুষের মধ্যে আমার ইজ্জত সম্মান সবচেয়ে বেশি হওয়া লাগবে, ওই ব্যক্তির অবস্থাটা কি হয়? তার সামনে যদি আর এক ভাইয়ের প্রশংসা করা হয়, তার দিলের মধ্যে খারাপ লাগে। আরে, প্রশংসা না আমার করবে, কেন আর একজনের প্রশংসা করতেছে? ওই ব্যক্তির সামনে যখন আর একজনকে ইজ্জত করা হয়, সম্মান করা হয়, তার দিলের মধ্যে ধাক্কা লাগে, হায়, ইজ্জত সম্মানের উপযুক্ত আমি, আমাকে না করবে, আর একজনকে কেন ইজ্জত করতেছে?
তখন বান্দা ওই যার প্রশংসা করা হলো তার দুশ্মনী আরম্ভ করে যে তার প্রশংসা সমাজে কমাইতে হবে, আমার প্রশংসা বাড়াইতে হবে। যখন এই খেয়াল আসবে তখন মনে করবেন আপনার মধ্যে হুব্বে জাহ, ইজ্জত, সম্মান, প্রশংসা, সুনাম অর্জনের মোহ এসে পড়ছে। আপনার সামনে কারো প্রশংসা করা হলে আপনার মন খারাপ লাগে, আবার কারো দুর্নাম করা হলে মনটা খুব খুশি লাগে। অমুকের বদনাম করা হচ্ছে, মন খুব খুশি। এমন হালাত দিলে আসে কি না? প্রতিবেশীর সমালোচনা করা হচ্ছে, বদনাম করা হচ্ছে, দিল খুশিতে বাগ বাগ, আরে অমুকের বদনাম করা হচ্ছে। এই যে খুশি হয়ে গেল, মনে করেন না আপনার আখেরাত উজ্জ্বল হলো, না, আপনার আখেরাত শেষ, আখেরাত ধ্বংস। আশা আকাঙ্ক্ষা ছাড়া এমনিতেই যদি আপনার ইজ্জত সম্মান এসে যায়, কোনো অসুবিধা নেই। দিলের মধ্যে তামান্না নাই, আকাঙ্ক্ষা নাই যে সব মানুষের মধ্যে আমার বেশি প্রশংসিত হওয়া লাগবে। দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা নাই আমার এই পদে বসতে হবে। দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা নাই সবার চাইতে আমার ইজ্জতওয়ালা হওয়া লাগবে। আল্লাহ পাক এমনিতেই তাকে ইজ্জতওয়ালা বানায় দিচ্ছে, এতে কোনো অসুবিধা নাই। তবে দিল থেকে আকাঙ্ক্ষা করা যাবে না, আশা করা যাবে না। কোনো ব্যক্তি যদি দিলের মধ্যে হুব্বে জাহ চলে আসে যে সবচাইতে বেশি প্রশংসিত হওয়া লাগবে, সবচাইতে বেশি ইজ্জতওয়ালা হওয়া লাগবে, সবচাইতে বেশি দামি হওয়া লাগবে, এটা হারাম। শরিয়াতে এটা কি হারাম? এই আশা আকাঙ্ক্ষা করা হারাম। যারা এই আশা আকাঙ্ক্ষা করবে তাদের আখরাত বরবাদ হয়ে যাবে। কারণ যার মধ্যে হুব্বে জাহ চলে আসবে, হুব্বে জাহ প্রথমে ওই ব্যক্তির উপরে এখলাস নিয়ে বাধা প্রদান করবে, এখলাস থাকবে না। এখলাসের উপর আক্রমণ করবে হুব্বে জাহ। বান্দা তখন কাজ করবে আল্লাহকে খুশি করার জন্য না, বান্দাকে খুশি করার জন্য। কারণ তার দিল চায় মানুষ আমার প্রশংসা করুক, কাজেই মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমার কাজ হবে। যার মধ্যে হুব্বে জাহ চলে আসছে, ওই বান্দাটা নামাজ পড়তেছে, কিন্তু দিল চাইতেছে মানুষ বলবে আমি একজন নামাজি।
যার মধ্যে ইজ্জতের প্রশংসার মোহ চলে আসবে, ওই বান্দার ইখলাসের উপর আক্রমণ করে বসছে। ওই বান্দা দান খয়রাত করলে আল্লাহর জন্য করবে না, বান্দা দান খয়রাত করবে নিজের প্রশংসা কামানোর জন্য। যার মধ্যে হুব্বে জাহ চলে আসছে, ওই বান্দা মানুষের উপকার করবে তো নিয়ত থাকবে মানুষ আমার প্রশংসা করবে, রব্বে কারিমের সন্তুষ্টির নিয়ত থাকবে না। যার মধ্যে হুব্বে জাহ চলে আসবে, ওই বান্দা কোরআন তেলাওয়াত করবে, মনে মনে চিন্তা করবে মানুষ আমাকে বলবে কত সুন্দর মানুষ যে কোরআন তেলাওয়াত করে। যার মধ্যে হুব্বে জাহ চলে আসছে, ওই বান্দা সুন্দরভাবে ওয়াজ করবে আর মনে মনে চিন্তা করবে আমার ওয়াজটা কত সুন্দর হচ্ছে, একটু পরেই মানুষ আমার প্রশংসা করবে। যার মধ্যে হুব্বে জাহ চলে আসবে, ওই বান্দা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়াবে, ইমামতি করতেছে আর মনে মনে চিন্তা করতেছে আমার কিরাতটা আজকে সুন্দর হচ্ছে, নামাজ শেষ হলে মুসল্লিরা আমি ইমাম সাহেবের প্রশংসা করবে। ইমাম সাহেব কোরআনটা সুন্দর করতেছে আল্লাহর সন্তুষ্ট জন্য না, মুসল্লিরা ইমাম সাহেবের প্রশংসা করবে। হুব্বে জাহ ইমাম সাহেবের অন্তরে এসে পড়ছে। এই যে ইখলাসের উপর হুব্বে জাহ আক্রমণ করে ফেললো, আমরা কষ্ট করলাম, মেহনত করলাম, কিন্তু আখরাতে জিরো, কিছুই পাবো না। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সরকারে দো আলম নবী বললেন, প্রত্যেকটা আমলের ফলাফল হবে নিয়তের উপরে। যেই যেই নিয়ত করবে, নিয়ত অনুযায়ী তাকে ফল দেওয়া হবে। কোন বান্দা যদি হিজরত করে মদিনায় আসে, উদ্দেশ্য হলো দুনিয়া কামানো, দুনিয়া কামাই করলো, কিন্তু আখরাতে সে কিছুই পাবে না। যদি হিজরত করে মদিনায় এসে উদ্দেশ্য কোনো মহিলাকে বিবাহ করবে, তো দুনিয়ায় বিবাহ করলো, কিন্তু আখরাতে সে কিছুই পাবে না। ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। হাদিসটি পয়গম্বর কেন বর্ণনা করলেন? নবীর কানে আওয়াজ আসলো, পয়গম্বর, একটা মানুষ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, একজন মহিলাকে ভালোবাসতো, ওই মহিলা হিজরত করে মদিনায় আসার কারণে সেও মদিনায় আসছে, উদ্দেশ্য তাকে বিবাহ করবে।
আল্লাহর নবী কথার পরিপ্রেক্ষিতে হাদিসটি শোনায় দিলেন, ওই বান্দা হিজরত তো করলো একজন নারীকে পাওয়ার জন্য, সুতরাং তার হিজরতটা নারীর জন্য হবে, আল্লাহ আল্লাহর রসুলের জন্য হবে না, সে আমলনামায় কোনো নেক পাবে না। কাজী হব্বে জাহের কারণে আমার নামাজটা বরবাদ হয়ে গেল, আমলনামায় কোনো নেক নাই। হব্বে জাহের কারণে এখলাস দূর হয়ে গেল। একটা মাস রোজা রাখলাম, রোজার কোনো ফলাফল নাই। হব্বে জাহের আক্রমণের কারণে আমার ইমামতির সওয়াব নষ্ট হয়ে গেল, আমি ইমাম সাহেবের ওয়াজের সওয়াব নষ্ট হয়ে গেল, আমার কিরাতের সওয়াব নষ্ট হয়ে গেল, আমার দানের সওয়াব নষ্ট হয়ে গেল। হব্বে জাহের কারণে যত সামাজিক কাজকর্ম করলাম সব নষ্ট হয়ে গেল, আখেরাতে জিরো। আরে আখেরাতে জিরো এখানেই শেষ না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখলাসবিহীন আমলের কোনো দাম নাই। এখলাসবিহীন আমল বান্দাকে জাহান্নামের দিকে ধাবিত করে। আর এখলাস যদি না থাকে, ওই আমল বান্দাকে জাহান্নামের দিকে ধাবিত করে। হযরতে আবু হুরায়রা হাদিস বর্ণনা করে বেহুশ হয়ে পড়লেন। কি এমন হাদিস, যে হাদিস বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রার মতো সাহাবী বেহুশ হয়ে গেলেন? হাদিস বর্ণনা করেন, আবু হুরায়রার চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে। কি এমন হাদিস? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর ঘোষণা করেছেন, ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আলেমকে ডাক দিবে, আর আল্লাহ পাক বলবে, "আলেম, আমি তোমাকে হাজারো নিয়ামত দান করেছিলাম, বলো আমার জন্য কি করলা?" কারিউল কোরআন, বলো আমি আল্লাহর জন্য কি করলা? তোমাকে হাজারো নিয়ামত আমি আল্লাহ দুনিয়াতে দান করেছিলাম। আলেম বলবে, আল্লাহ, তোমার নিয়ামত পায়া আমি এলেম শিখেছি, মানুষকে এলেম শিক্ষা দিয়েছি। আয় আল্লাহ, তোমার নিয়ামত পায়া আমি কোরআন শিখেছি, মানুষকে কোরআন শিখাইছি। আল্লাহ পাক বলবেন, আরে বান্দা না, এলেম অর্জন করেছো মানুষের প্রশংসা কামানোর জন্য, কোরআন সুন্দর করেছো মানুষের প্রশংসা কামানোর জন্য, দ্বীন অর্জন করেছো দুনিয়ার উদ্দেশ্যে, আখিরাতের উদ্দেশ্যে না, আমি মাওলাকে পাওয়ার জন্য না। কাজেই দুনিয়াতে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন জাহান্নামে চলে যাও। হযরতে আবু হুরায়রা বলে, আর চোখের পানি ছেড়ে কাঁদি, না জানি আমি আবু হুরায়রা এই কাতারের মধ্যে পড়ে যাই কিনা।
শহীদকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, এই শহীদ, হাজারো নিয়ামত আমি আল্লাহ দান করেছিলাম, আমার জন্য কি করলা? শহীদ বলবে, আল্লাহ, তোমার নিয়ামত পায়া তোমার জন্য শাহাদাত বরণ করলাম। আল্লাহ পাক বলবে, না না, আমার জন্য করো নাই, দুনিয়ার মানুষ তোমাকে বাহবা জানাবে, তোমার প্রশংসা করবে, তোমাকে বাহাদুর বলবে, তোমাকে শহীদ বলবে, এই নিয়তেই তুমি শহীদ হয়েছ। তোমার দুনিয়াতে যা পাওয়ার পেয়ে গেছো, আমি আল্লাহর কাছে এখন কিছুই নাই, জাহান্নামে চলে যাও। দানশীল বান্দাকে ডাক দিয়ে বলবে, এই দানশীল, কি করছো? হাজারো নিয়ামত আমি আল্লাহ দান করলাম, আমি আল্লাহর জন্য কি করছো বলো? বলবে, আল্লাহ, তোমার জন্য কত রাস্তায় দান করলাম, সম্পদ পেয়ে একা ভোগ করে নাই, হাজারো মানুষের উপকার করছি। আল্লাহ পাক বলবে, করছো তো মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষের কাছে ইজ্জত পাওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য, আমি আল্লাহর জন্য করো নাই। দুনিয়াতে ইজ্জত সম্মান হয়ে গেছে, কাজেই যাও, এখন জাহান্নামে চলে যাও। দোস্ত, হুব্বে জাহের কারণে এখলাসের মধ্যে ঘাটতি এসে গেল, আর এখলাস না থাকার কারণে আমি আপনি জাহান্নামের দিকে রওনা করতেছি। এই জন্য খবরদার, হুব্বে জাহ, ইজ্জতের মোহের মধ্যে পড়া যাবে না, প্রশংসার মোহে পড়া যাবে না, নফসানিয়াতের মোহে পড়া যাবে না। আশা আকাঙ্ক্ষা ছাড়া আমার মওলা যদি ইজ্জত দান করে, অসুবিধা নাই। আশা আকাঙ্ক্ষা করে ইজ্জত কামানোর কোনো প্রয়োজন নাই। আমাদের প্রতিটা কাজ হবে কার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? মসজিদে আসছেন কার জন্য? নামাজ পড়ছেন কার জন্য? কোরআন পড়বেন কার জন্য? আগের কাতারে এসে বসবেন কার জন্য? পদে বসবেন কার জন্য? ইমামতি করবেন কার জন্য? কোরআন সুন্দর করবেন কার জন্য? ওয়াজ করবেন কার জন্য? প্রতিটা কাজ হবে আমার মাওলা পাকের জন্য। মানুষ আমাকে ইজ্জত করুক আর না করুক, এটা আমার দিলের কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না। চাওয়া ছাড়া যদি মালিক ইজ্জত দান করে, কোনো অসুবিধা নাই। আরে, ইজ্জত দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন, কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলে, নবী বলুন, কুলিল্লাহুম্মা, আয় আল্লাহ, মালিকাল মুলকি, তুমি রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশাউ, যাকে ইচ্ছা রাজত্ব দান করো, ক্ষমতা দান করো, পদে বসাও। আবার যাকে ইচ্ছা তার থেকে পদ তুমি ছিনিয়ে নাও, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করো, যাকে ইচ্ছা তার থেকে ইজ্জত তুমি ছিনিয়ে নাও। সব কিছুর ক্ষমতা আল্লাহ তোমার। যেহেতু সব কিছুর ক্ষমতা আমার মাওলার, কাজেই প্রতিটা কাজই আমার মাওলার জন্য হবে, দুনিয়ার কারো জন্য হবে না, ঠিক কিনা? আরে পদে বসলেই কি ইজ্জত পাওয়া যায়? পদে বসলেই কি সম্মান পাওয়া যায়? না। কত পদেওয়ালা, কত বান্দা বসে আছে বড় বড় পদে, কিন্তু মানুষ ইজ্জত করছে না, তাকে জুতার মালা পরিধান করাই দিচ্ছে। কত বান্দা কত বড় পদে বসা, মানুষ সুযোগ পেলে তাকে জুতা দিয়ে আঘাত করবে। কত বান্দা কত বড় বড় পদে বসা, পদটা সঠিকভাবে ব্যবহার না করার কারণে মানুষ গোপনে তাকে গালিগালাজ করতেছে। পদে বসলেই যে ইজ্জতের মালিক হওয়া যায় না। পদ কখন আপনাকে ইজ্জত দিবে? যখন আপনি সঠিকভাবে পরিচালনা করবেন, দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, তখন আপনার ইজ্জত আসবে। আর যদি পদে বসে অপব্যবহার করেন, সঠিকভাবে আপনি ব্যবহার না করেন, আপনি আপনার ক্ষমতা দেখাইলেন, খবরদার, এই পদ আপনাকে ইজ্জত দেবে না। হয়তো আপনার ভয়ে সামনাসামনি সালাম দেবে, যদি না দেই তাহলে তো আমার ক্ষতি করবে, কিন্তু মনে মনে আল্লাহর কাছে গজবের দোয়া করতে থাকবে যে এই লোকটা পদে বসে আমাদেরকে কষ্ট দিচ্ছে, এই লোকটা পদে বসে আমাদের উপর জুলুম করছে, এই লোকটা পদে বসে আমাদেরকে জেলখানায় ভরতেছে, এই লোকটা পদে বসে আমাদের এই ক্ষতি করতেছে। সামনাসামনি হয়তো সালাম দিবে, দিলে ঘৃণা করবে, আল্লাহর কাছে বদদোয়া করতে থাকবে। কাজেই পদে বসলেই যে ইজ্জতওয়ালা হওয়া যায় এমনটা না। সুতরাং কেন পদের এত আশা আকাঙ্ক্ষা আমি করতে থাকবো? মালিক যদি বসায় আলহামদুলিল্লাহ, মালিক না বসাইলে দরকার নাই। হব্বে জাহ অনেক বড় ক্ষতির বিষয়। 2 নম্বর যে ক্ষতিটা করে, হব্বে জাহের কারণে বান্দার দিলের মধ্যে অহংকার চলে আসে, প্রশংসার লোভ, ইজ্জতের লোভ, সম্মানের লোভ।
বান্দাকে অহংকার পয়দা করে দেয়, তখন বান্দা নিজেকে বড় মনে করতে থাকে, অন্যকে ছোট মনে করতে থাকে। এটা কত বড় একটা ক্ষতি। এই আকাঙ্ক্ষায় আসার কারণে বান্দাকে গোমরাহের রাস্তায় চলে যাইতে হয়, এমনকি এক পর্যায়ে বান্দার ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। আল্লাহর হুকুম পর্যন্ত অমান্য করতে সে দ্বিধাবোধ করে না। ইবলিসের দিকে তাকান, হুব্বে জাহ ইবলিসকে ধ্বংস করছে। হুব্বে জাহের কারণে ইবলিসের মধ্যে অহংকার আসছে, আল্লাহর হুকুম অমান্য করে ফেলছে। আল্লাহ পাক হুকুম করলেন, আদমকে সিজদা করো, কিন্তু ইবলিস আদমকে সিজদা করলো না। আল্লাহ পাক বললেন, "ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক।" এই ইবলিস, আমি তোমাকে হুকুম করলাম, নির্দেশ দিলাম, আদমকে সিজদা করো, কিন্তু কোন জিনিস তোমাকে সিজদা করা থেকে বাধা দিল? ইবলিস বলে ফেললো, "আনা খায়রুম মিনহু, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।" আয় আল্লাহ, আমি তো তার চাইতে দামি। আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে শ্রেষ্ঠ। আমাকে বানাইছো আগুন দিয়া আর আদমকে বানাইছো মাটি দিয়া। আগুনের কাজ হলো ওপরের দিকে ওঠা, মাটির কাজ হলো নিচের দিকে নামা। কাজে আমি বড় হয় কেন তাকে সেজদা করব? সে না আমাকে সম্মান করবে, আমি কেন তাকে সম্মান করব? হুব্বে জাহের কারণে আল্লাহর হুকুম পালন করতে অস্বীকার করলো, না, আমি পারবো না, সে আমাকে ইজ্জত করবে, আমি কেন তাকে ইজ্জত করব? ক্ষতি কি হয়ে গেল? আল্লাহ পাক বলে, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস সিজদা করতে অস্বীকার করলো, তাকাব্বুরি করলো, কি হয়ে গেল? কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস তো একজন আল্লাহর পছন্দের ছিল, এমন কোন জায়গা নাই যেখানে ইবলিস সেজদা করে নাই। ইবাদত করতে করতে এমন মাকামে পৌঁছে গেলেন যে আমার আল্লাহ ইবলিসকে ফেরেশতাদের নেতা পর্যন্ত বানায় দিলেন। কিন্তু যখনই হুব্বে জাহ চলে আসছে, হুব্বে জাহের কারণে দিলের মধ্যে তাকাব্বুর এসে পড়ছে, তখন আল্লাহর হুকুম অমান্য করে ফেলছে। আল্লাহ পাক রহমতের দৃষ্টি সরায় নিলেন, তো ধ্বংস হয়ে গেল।
এখানে স্মরণ রাখতে হবে, যখন আমার সামনে কোরআন ও হাদিস চলে আসবে, আমার যুক্তিতে ধরুক আর না ধরুক, আমি সেটা মেনে নিব, কারণ এটা আল্লাহর হুকুম, এটা নবীর হাদিস। তাই আমার যুক্তিতে আসুক আর না আসুক, যদি আমি সেটাকে অস্বীকার করি, না, এটা আমি করতে পারবো না, এটা হবে না, কসম খোদার, সাথে সাথে ইমানের দৌলত আপনার থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর হুকুম যখন আসবে, নবীর হাদিস যখন আসবে, কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক বিতর্ক চলবে না। মাওলার হুকুম, কোনো টেনশন নাই, কোনো চিন্তার দরকার নাই। মালিকের হুকুম আসছে, আমি মেনে নেব। নবীর হাদিস আসছে, আমি বুঝি আর না বুঝি মেনে নেব। যদি না মানি, আমার ইমান থাকবে না। ইবলিস যেমন অস্বীকার করে কাফের হয়েছে, আমাদেরও সে হালাত হয়ে যাবে। তাহলে হুব্বে জাহের 2 নম্বর ক্ষতি হলো, দিলের মধ্যে অহংকার পয়দা করবে, যে অহংকারের কারণে আমার আস্তে আস্তে আল্লাহর হুকুম অমান্য করতে ভয় লাগবে না। আর যখন আল্লাহর হুকুম অমান্য করে ফেলবো, ইবলিসের মতো ইমানটা চলে যাবে, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব। 3 নম্বর আর একটা ক্ষতি হুব্বে জাহের কারণে। আরো একটু লম্বা আলোচনা আছে, সময় তো শেষ, এই জন্য 3 নম্বর ক্ষতি এবং আরো কিছু দিক নির্দেশনা সামনে জুমা আলোচনা করব। গত জুমায় আলহামদুলিল্লাহ ইব্রাহিম আমাদের মসজিদের যিনি সানি